সব সময় নয়, অসময় তোর পাশে রব। প্রেমিক না, বন্ধু হব। হাতটা কাঁধে রাখবি, তিক্ত ব্যথায় লবণ নয়, মলম হব। তোর পোষা দুঃখগুলো এই পকেটে রাখবি। বাসন্তী চটপটি আর টং দোকানে চা খাবো। গাধা, গর্দভ কিংবা পাগল, যা ইচ্ছে ডাকবি। তোর শাসনে অবুঝ কিংবা বোকা হব, প্রয়োজনে জোকার হব। তুই শুধু হাসবি। তুই বললে সত্যি সত্যি কবি হব। তুই কি আমার স্বরচিত কবিতা হবি? ফুল চাই না, ভুলগুলো সব মানিয়ে নিবি। তুই কি আমার এমন একটা কেউ হবি? আমার ব্যক্তিগত কিছু দুঃখ আছে। আমার ভীষণ একলা লাগে, যেখানে হাজার কানন ধূসর ফিকে, ফাল্গুনের লাশ বসন্তে বিকে। লাগবে না রে এই আয়োজন, বৈশাখ কিংবা ফাল্গুন এলে শাড়ি পরবি, রাজু ভাস্কর্য কিংবা হাকিম চত্বর অপেক্ষা করবি। আমার এমন একটা তুই প্রয়োজন, ছায়া কিংবা মায়ার মতন বিষাদদগ্ধ অপয়া সন্ধ্যায় ঠাঁই দাঁড়িয়ে থাকবি। প্রেম চাই না রে, ক্লান্তগুলো কুড়িয়ে নিবি। তুই কি আমার এমন একটা কেউ হবি? সন্ধ্যায় ঝরা শিউলি যেমন, ভোরের কুয়াশায় জুঁই, তপ্ত দুপুরে বৃক্ষ যেমন, আমার একলা বিকেলে তুই।